একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধব দালান ঘর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর রে মন আমার, কেন বান্ধব দালান ঘর। পান পাখি উড়ে যাবে পিঞ্জির সারে, দমাদমি সবে একদিন তুমি যাবে চলে। পান পাখি উড়ে যাবে।
আপনাদের মাঝে আমি একটা নতুন ম্যাজিক বাজাইছি শোনাবার জন্য। তে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার নাম জমিদার আলী।